লিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হাজার হাজার কাঁঠাল ধরে আছে গাছে, হাজার হাজার বারো মাসি গামলেস আটাবিহীন কাঁঠাল। এই কাঁঠাল যদি আপনি খান, গোপে কাঁঠাল গাছে তেল, আর মাখবো না সর্ষের তেল। আপনার গোপে কাঁঠাল গাছে তেল, আর মাখবেন না সর্ষের তেল। সেই সেই কাঁঠাল যদি দেখান যে এক হাজার কাঁঠাল এই একটু ছোট্ট একটা গাছে, যদি ওপর থেকে নিচ পর্যন্ত দেখান, দেখেন কি কাঁঠাল ধরে আছে। এই দেখেন হাজার হাজার কাঁঠাল, হাজার হাজার। একটু যদি ঘুরে ঘুরে দেখান, আসেন ঘুরে ঘুরে দেখান। এ দেখেন চারিপাশে হাজার হাজার কাঁঠাল, হাজার হাজার কাঁঠাল, ছোট কাঁঠাল, বড় কাঁঠাল, সব ধরনেরই কাঁঠাল আছে এই গাছে। আবার ওপরে যদি দেখান, এই দেখেন বড় কাঁঠাল, এই যে বড় কাঁঠাল ওপরে, ওই দেখেন। আবার যদি একটা গাছে না, আমাদের প্রত্যেকটি গাছে দেখেন, এই দেখেন হাজার হাজার কাঁঠাল। মাশাল্লাহ, প্রচুর কাঁঠাল ধরে আছে, প্রচুর কাঁঠাল ধরেছে, প্রচুর প্রচুর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখেন থোকা থোকা ধরছে, থোকা থোকা ধরছে। এই দেখেন কি পরিমাণের কাঁঠাল ধরে আছে। এই সেই আটাবিহীন বারো মাসি গামলেস কাঁঠাল, ছোট বড় মিলায়ে যদি আমি ছোটোর থেকে এখন গোড়ার থেকে যদি দেখি, হাজার হাজার কাঁঠাল, হাজার হাজার কাঁঠাল। এই সেই হাজার কাঁঠাল, আপনারা চাইলে এই হাজারি কাঁঠাল, এই আপনারা চাইলে এই কাঁঠালের বাণিজ্যিক বাগান করতে পারেন। এই দেখেন কাঁঠাল, কত কাঁঠাল ধরেছে। এই দেখেন শুধুই কাঁঠাল গাছে, আগা গোড়া কাঁঠাল ধরে আছে। এটাই সেই বারো মাসি কাঁঠাল। আর এই কাঁঠাল চাষ করলে আমি মনে করি কোনো কৃষক যদি লস খায় আমার থেকে বুঝে নেবে। এ দেখেন কাঁঠাল, দেখেন কি পরিমাণের কাঁঠাল ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটি গাছেই কাঁঠালে ভরপুর কাঁঠাল চলে আসছে, ওপরেও কাঁঠাল আছে। এই দেখেন সব কাঁঠাল আসছে। এই দেখেন, আপনারা বলেন যে ভাই এর এরকম ডালে ডালে কাঁঠাল হয় না। এবারটা এসে সবাই দাওয়াত, সবাই ঘুরে যাবেন, আসেন দেখাই কি পরিমাণে কাঁঠাল ধরে। এ দেখেন মাটিতে ঠেকে আছে থুকা, মাটিতে যদি এই পাশটা দেখান, এদের মাটিতে কাঁঠাল সব, ওই দেখেন, এ দেখেন সব মাটিতে, মাটিতে যদি বুঝতে পারছেন, এটা নিচের থেকে ধরে এবং থোকা থোকা ধরে, এক এক থোকায় আটটা দশটা করে কাঁঠাল ধরে। এই দেখেন, এ দেখেন কাঁঠাল, এই দেখেন কাঁঠাল, আবার এই মাথায় কাঁঠাল চলে আসতেছে এখন সুন্দর করে। আমরা যদি এই গাছটা ফলো করি, এই দেখেন সেই হাজারি কাঁঠাল, এই দেখেন, এই দেখেন ছোট কাঁঠাল, বড় কাঁঠাল, সব ধরনের কাঁঠাল আছে মাশাল্লাহ। এই সেই বারো মাসি ভিয়েতনামের আঠাবিহীন কাঁঠাল। আর এই কাঁঠাল চাষ করে বর্তমানে আমরা অনেক লাভবান। আপনি বলতে পারেন ভাই এই কাঁঠাল চাষ করবেন কি করে? আজকে আমি টুল নিয়ে আসি, এখানে বসবো আর বসে বসে আপনাদের সাথে আজকে গল্প করব। আমার পেছনে আছে কাঁঠাল, বড় কাঁঠাল। এই কাঁঠালগুলো আমরা এক হাজার টাকা পিস বিক্রি করেছি। আপনিও চাইলে আমাদের থেকে এই কাঁঠাল সংগ্রহ করে এই শীতকালে এই জানুয়ারি মাসে আপনি আমাদের থেকে কাঁঠাল খেতে পারেন। পার পিস কাঁঠাল মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। সুস্বাদু কাঁঠাল, নরম কাঁঠাল, রসগোল্লার মতন কাঁঠাল। এই সেই বারো মাসি রসগোল্লা কাঁঠাল খাবেন তা আঠা লাগবে না হাতে। হৃদয় ভাই কি সত্যি কথা বলছে? অনেকে তো ভাবেন যে ভাই কেমনে কি কাঁঠালের মধ্যে নাকি আবার আঠা নাই। অবশ্যই বিশ্বাস না করলে একটা কাঁঠাল কিনে খান আমার থেকে, খেয়ে দেখেন যে এই গাছে কাঁঠাল খেলে কোনো আঠা লাগে কিনা। এর ভিতরে কোনো আঠা নাই, আঠাবিহীন কাঁঠাল, আঠা ছাড়া কাঁঠাল, বারো মাসি অল টাইম আপনি সারা বছর কাঁঠাল খেতে পারবেন। যেটা আর বাংলাদেশের আর দ্বিতীয়ত কোনো জাতে এত ধরনশীল জাত না। এটা ভিয়েতনামের সুপার আর্লি, এটা বারো মাসি কাঁঠাল গাছ এবং গামলেস। অন্যান্য জাতগুলোয় আটা থাকে, কাঁঠাল খেতে গেলে সর্ষের তেল মাখতে হয়। এটা আগেই বলেছি, গোপে কাঁঠাল গাছে তেল, আর মাখবো না সর্ষের তেল। চেঞ্জ, আমাদের সংলাপ চেঞ্জ, আমরা স্মার্ট কৃষক। আমাদের স্মার্ট কৃষিতে আমাদের যোগ হয়েছে, আরও নতুন নতুন কাঁঠাল যোগ হচ্ছে, যেগুলো হয়তো বা সামনের বছর যে আমরা আপনাদের মাঝে তুলে ধরতে পারবো আরও নতুন নতুন জাত, যেগুলো বাংলাদেশের রেয়ার জাত। আমি চাই আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এই যদি কাঁঠাল চাষ করে, প্রত্যেক বিঘাতে চার থেকে পাঁচ লক্ষ টাকা আয় করা সম্ভব। I can challenge. অনেকে আমার এদিকে কমেন্ট করে যে ভাই আপনি আরও পঞ্চাশ বিঘে লাগান। আপনি তো ভাই কৃষক না, আপনি কৃষক কৃষিকাজ কি বোঝেন? আপনার মতন লোক, আপনার মতন লোকের লাগাইতে বলি নাই। আপনারা হচ্ছে দেশের দেশকে ধ্বংস করেন, আর দেশের মানুষকে কোনোদিন দেখি নাই যে উৎসাহিত করতে। আপনারা এখন এটা সিজনাল কাঁঠাল, আরে মেয়ে একটা গাছ লাগান আগে। এটা কি মামুর বাড়ির মোয়া পাইছেন যে খায় লাগালাম আর ফল ধরে গেল? একটা গাছ লাগান, গাছ লাগিয়ে দেখেন, যারা ছাদ কৃষি করে তাদের কাছে জিজ্ঞেস করেন যে একটা গাছ লাগায় কত কষ্ট করার পরে ফল খায় তারা। আর আপনি মুখে বলে দিলেন, কত আপনার মতন লোক দেখলাম, এইসব লোক আমার পছন্দ না, যেসব লোকগুলো এইসব বাজে কমেন্ট করে। আসলে এরা কৃষকের আমি মনে করি দুশ্মন, এরা মানুষের মানে বন্ধু না, মানুষের শত্রু এইসব লোকগুলো। আর এইসব লোকগুলো সারা জীবন চার দোকানে বসে থাকবে আর লোকের পাশায় কাটিয়ে দেবে। এদের ধর্ম এটা, এরা জীবনে কিছু করতে পারে নাই। আর আমি মনে করি এরা করতেও পারবেন না। আপনি আল্লাহ যদি আমার চুল ধরে তোলে, আপনি আমার কিছু ধরে টেনে লাভাইতে পারবেন না, এটা আমি মনে করি। তা বেশি কথা বলবো না। এই যে দেখতেছেন কাঁঠাল, কাঁঠাল যদি কেউ খেয়ে টেস্ট করতে চান কাঁঠালও পাবেন আমাদের কাছে, চলে আসেন। এই দেখেন আমাদের এসব ছোট ছোট গাছ, ছোট ছোট গাছে বলো কাঁঠাল ধরে আছে, দেখেন এই দেখ কাঁঠাল। আপনারা বলতে পারেন ভাই এখন তো সিজন, আপনি মনে হয় সিজনের কাঁঠাল দেখান খালি। সিজনের কাঁঠাল যদি দেখাই, এইটা কি আমার মামা ধরাই দিয়ে গেছে গাছে, না আমার বাবা ধরাইছে? এই দেখেন টাটকা গাছের দিয়ে আপনি এসে কাঁঠাল নিজে হাতে দেখেন, আপনি নিজে ভিডিও করেন, নিজে এসে দেখেন যে আমরা আসলে অরিজিনালি বারো মাসি কাঁঠাল বিক্রি করছি কিনা। এই দেখেন এখানে তো আমি বললাম যে কয়েক হাজার কাঁঠাল, তাই না? এখানেও বড় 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 কাঁঠাল আছে, এই দেখেন, এই দেখেন বড় বড় কাঁঠাল আছে, ছোট কাঁঠাল আছে, মাজরা কাঁঠাল আছে, সব ধরনের কাঁঠাল। আসলে যে এই কাঁঠালটা এত থোকা থোকা ধরে, তার নমুনাটা যদি এই গাছটা একটু ফলো করে দেখান গোড়াটাই, যে আসলে এটার চমৎকার যে ফলন আর এর যে বিয়ারিং, এটা সেই হাজারি কাঁঠালের মতন ধরছে। আমি মনে করি আমার গাছের বয়স দুই বছর, যদি আরও একটু বড় হতো তাহলে দেখা গেল আগা গোড়া সেই হাজারি কাঁঠালের মতন মাটির থেকে আগা পর্যন্ত কাঁঠাল ধরে থাকবে এটা। আমি মনে করি এই জাতটা খুবই চমৎকার একটি জাত, আমার বাংলার কৃষকদের জন্য এই জাতটি একটা খুবই বাণিজ্যিক জাত। আপনারা যারা এই জাতের চারা নিতে চান আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করে চারা ক্রয় করবেন। আর যদি মনে করেন না বাগান ভিজিট করব, বাগান ভিজিট করবেন। আর হচ্ছে এই বাগান আসলে কি চাষ করে লাভবান হওয়া যাবে কিনা, আমি তো বলছি বা আমি চাষ করেছি, আমি লাভবান হচ্ছি, আসলে আপনি চাষ করে লাভবান হবেন কিনা এটাও একটা কথা থাকে। হ্যাঁ, যদি আপনি ভালো জাত পান, যদি অফ সিজনে ধরে, সিজনে তো কাঁঠাল গরুতেও খায় না। অনেকেই বলে যে ভাই সিজনে তো গরুতে আমাদের কাঁঠাল খায় না, তা আপনার এই কাঁঠাল কেন চাষ করবো? এই কাঁঠালটা বারো মাস ধরে দে, এটা যদি নভেম্বর ডিসেম্বরে যখন আপনি বিক্রি করবেন একটা কাঁঠাল দেড়শো দুইশো পাঁচশো এক হাজার, তখনই তো আপনার ভাগ্য বদল হয়ে যাবে। আপনার এক বিঘা পাঁচ বিঘা করতে বলেন, আপনি দশটা দিয়ে শুরু করেন মিয়া, আপনি কিসের ভয় পাচ্ছেন? নাই আপনার পাঁচ হাজার টাকা নাই দশ হাজার টাকা জলে ফেলবেন। আপনি মনে করেন হৃদয় ভাইয়ের কাছে ফেলে দেখেন, যদি অপর্তা হয় হৃদয় ভাইয়ের কাছে চলে আসবেন, তিন ডবল টাকা দিয়ে দেবো। এই ভিডিওগুলো তো ডিলিট হবে না, মুখের জবান তো এক থাকে নাকি? আর মানুষের তো মুখের জবানটাই এক। আরে ভাই কাফনের পকেট নাই, মরে গেলে কোনো ফেরেস্তা বা কোনো কাউকে ঘুষ দিতে পারবেন না, এরকম লাড্ডি লাড্ডি কিছুই না। এজন্য ভালো হন, যারা খারাপ আছেন আল্লাহর পথে আসেন, নামাজ পড়েন, দোয়া করি সবার জন্য। আজকে আমরা দেখালাম হচ্ছে বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠালের ভিডিও। যদি কোনো ভাই চারা নিতে চান, ফলসহ চারা আছে, ছোট চারা আছে দুইশো পাঁচশো টাকা দাম, মাজরা চারা আছে এক হাজার টাকা দাম, তার বড় আছে পনেরোশো টাকা দাম, ফল সহ নিলে দুই হাজার টাকা দাম। আমাদের কাছে এরকমই দাম। ওই অনেকে বলে ভাই সে অনেক জায়গায় দুশো টাকায় দিচ্ছে, দুশো টাকা চারা আছে আমার কাছে, নেবেন? আজীবনও কাঁঠাল ধরবে না, ও কলমের গাছ।
মানুষের আমরা ঠকাই না, আমরা হচ্ছে অরিজিনাল জিনিস দেই। আপনি চাইলে আমার বাগান ভিজিট করে দেখে শুনে নেন। সবাই আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই বন্ধু যেন আপনাদের জন্য ভালো কোনো ভিডিও নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, যারা দেশ থেকে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।